শুধু যে আমরা বাঙালিরা কম টাকা পেলে যে সস্তায় বস্তা ভরি তা কিন্তু না, ইতালিয়ানরাও কিন্তু অনেক সস্তায় জিনিসপত্র কিনতে পছন্দ করে এবং ওরা অন্যের ব্যবহারকৃত জিনিসগুলো খুব দাম দিয়ে কিনে। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেকদিন পরে আজকে বাইরে গিয়েছি, তো আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও রেকর্ড করার চেষ্টা করেছি। জানি না কতটুকু করতে পেরেছি, তবে আশা রাখছি আপনাদের কাছে আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। আমাদের বাংলাদেশে যেমন secondhand দোকান আছে, এখানেও কিন্তু সেম এরকমই আছে। তবে এই জিনিসগুলো এত সুন্দর দেখতে, মানে আপনার দেখে মনে হবে না যে এগুলো কেউ ব্যবহার করেছে। কারণ ইতালিয়ানরা যদি কোনো জিনিস কেনে ওরা কিন্তু খুব সুন্দরভাবে যত্ন করে রাখে, যাতে করে পরবর্তীতে ওরা অনেক দাম দিয়ে সেই জিনিসগুলো বিক্রি করে। আর ইতালিয়ানরা কিন্তু পুরাতন জিনিস কিনতে অনেক বেশি পছন্দ করে, কারণ ওরা মনে করে পুরাতন জিনিস অনেক টেকসই, অনেক ভালো হয়। এই দোকানটাতে গেলে আপনি দেখতে পারবেন অনেক শত শত বছরের পুরনো জিনিসপত্রগুলো এখানে রাখা আছে। তবে সেই জিনিসগুলোর দাম কিন্তু অনেক বেশি। দাম বেশি হলেও ইতালিয়ানরা অনেক শখ করে এই দোকান থেকে অনেক জিনিসপত্র কিনে থাকে। আমি তো প্রায় সেখানে যাই, যদি আমার পছন্দ মতো কোনো কিছু পাই তাহলে আমি সেখান থেকে নিয়ে আসি। যেমন আজকে যাওয়ার পরে এই ফুলের টপটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বাট এইটা উপর দিয়ে একটুখানি নষ্ট ছিল, সে কারণে নিয়ে আসিনি। যেহেতু এই জায়গায় অনেক পুরাতন জিনিসপত্র বিক্রি করে, তো পুরাতন জিনিস রাখতে রাখতে অনেক সময় নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, তখন সেক্ষেত্রে ওনারা অফার প্রাইজে দিয়ে দেয়, যাতে করে যার একান্তই প্রয়োজন জিনিসগুলো তারা যেন কম টাকায় নিতে পারে। তো এই জায়গায় অনেক সুন্দর সুন্দর অনেক জিনিসপত্র আছে, যেমন এই ক্যান্ডেল হোল্ডারটা অনেক সুন্দর ছিল, এটা 12 ইউরো ছিল। যদি আপনি এই সেম ক্যান্ডেল হোল্ডারটা বাহির থেকে মানে অন্যান্য শপ থেকে কিনেন তাহলে এটার প্রাইস কিন্তু অনেক বেশি থাকবে। তো এইখানে এই কারণে ইতালিয়ানরা আসে, যাতে করে ওদের পছন্দের জিনিসগুলো ওরা কম টাকায় নিতে পারে। তো আমার কাছে দোকানটা অনেক বেশি ভালো লাগে, মানে কম টাকায় ভালো জিনিস পাওয়া যায়। তবে সব জিনিসের দাম কিন্তু কম না, যেগুলো অনেক বছরের পুরনো জিনিস আছে সেগুলো কিন্তু অনেক বেশি দাম দিয়ে ওরা বিক্রি করে। আর ইতালিয়ানরাও কিন্তু অনেক দাম দিয়ে সেই জিনিসপত্রগুলো কিনে। আমার যখন বাসার জন্য একান্তই কোনো শোপিস বা অন্যান্য জিনিসপত্র কেনার দরকার হয় তখন আমি প্রায় এই দোকানটাতে যাই। অনেকে হয়তোবা ভাবতে পারেন italy র মতো একটা বড় দেশে থেকে আমি কেন অন্যের ব্যবহারকৃত জিনিসপত্র কিনি। আসলে শুধু যে আমি কিনি তা কিন্তু না, italy তে এমন অনেক বড় লোকরা আছে যারা এখানে এসেও শপিং করে। আর এই দোকানে যে শুধু secondhand জিনিস পাওয়া যায় বা কেনা যায় তা কিন্তু না, আপনি যদি চান আপনার ঘরের কোনো জিনিসপত্র আপনি বিক্রি করবেন তাহলে এই দোকানে এসে দিতে পারেন। ওরা যখন বিক্রি হবে তখন ওদের পার্সেন্টেজটা রেখে আপনাকে বাকি টাকাটা দিয়ে দিবে। এই দোকানের একটা ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।